সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, অনেকটাই ভালো। তো দেখো, শীত এসে গেছে, আর আজকে কয়েকটা দিন ধরে শীতের সব ড্রেস, মানে যেটা রোদ্দে দিতে হবে রোদ্দে দিয়ে, আর যেটা ধুতে হবে, মানে বেশিরভাগই আমরা আবার শীত আসলে আবার নতুন করে ধোয়াধুয়ি শুরু হয়, যেটা আমার। তো এগুলা এমনি রেখে দিয়েছিলাম, এগুলা সুন্দর করে আবার বাঁশ টাস করে সুন্দর করে রেখে দেবো, যাতে বেশি শীতটা পড়লে আবার শীতটা কন্ট্রোল করতে পারি পরে। তো এগুলা করছিলাম। দেখো, আমরা যদি টাইমে ভিডিও পোস্ট না করি তাহলে কিন্তু হবে না, তাহলে একদমই হবে না, ঠিক আছে? দাঁড়াও, কল এসেছিলো, কলটা কেটে দিয়েছি। তো মনে করো আমি এক জায়গাতে যাচ্ছি, আমার হাতে টাইম নেই, একদমই টাইম নেই। আমি বাড়িতে কাজ করছি, আমার হাতে একদমই টাইম নেই, কিন্তু ভিডিও পোস্ট করার টাইম চলে যাচ্ছে, ঠিক আছে? আর যদি তুমি এই কাজটাতে, মানে এই ফেসবুকের কাজটাতে বা চ্যানেলের কাজটাতে তুমি সাকসেস হতে চাও, তোমার ওই রান্নাটা ফেলে, কাজটা ফেলে তোমার আগে পোস্ট করতেই হবে, time to time, ঠিক আছে? 1 ঘন্টা অন্তর দিবে মাঝখানে, তারপরে আরেকটা পোস্ট করে দেবে, ঠিক আছে? এবার চ্যানেল হোক, চ্যানেলে এতটা করতে লাগে না, ঠিক 2 ঘন্টা টাইম দিলে হয়, কিন্তু ফেসবুকের মধ্যে আসলে মিনিমাম 1 ঘন্টা তুমি ব্রেক নিতে পারো, মাঝখানে একটু গ্যাপ দিতে পারো, তারপরে কিন্তু পোস্টটা করতেই হবে, না হলে কি হবে? আমি এটার রেজাল্ট পেয়েছি কেন? আমি ads on reel পেয়েছি পেজে। তো ধরো আমি সকালে একটা রিলস আপলোড করেছি, ঠিক আছে? তো আমি যখন দেখছি যে 12টার পরেই আমার একটা পয়েন্ট কমে যাচ্ছে, তো সকালে আসলে মিনিমাম 12টার আগে আমার তিনটা রিল পোস্ট করতেই লাগে, না হলে কি হয়, একটা পয়েন্ট কমে কমে যায়। এটা আমি নিজে আমি পরীক্ষা করেছি, যেটা তোমাদের মানে সাথে শেয়ার করছি। তো যদি মনে করো ভূমিকম্প হয়ে যাচ্ছে, হয়ে যাক, আর 2 মিনিট পরে ভূমিকম্প হয়ে যাবে, ঠিক আছে? এই 2 মিনিটে একটা পোস্ট করে দেবে, ঠিক আছে? পোস্টটা করেই যাবে।
যদি টাইমটা মেনটেন করতে হয়, ঠিক আছে? এটা মানে আমি আমার কাজকে ভালোবাসবো, টাইম মেনটেন করব এবং সময় মতো ভিডিও পোস্ট করব। এটা ফেসবুকের রুলস, ঠিক আছে? সব কিছুতেই। আর ভিডিও তো তোমার সপ্তাহ 3 দিন একটা লং ভিডিও দিতে পারলে, তোমরা যারা প্রত্যেক দিন দিতে পারো না, সপ্তাহ 3 দিন 5 মিনিটের আগে একটা বেশি একটা ভিডিও দেবে, পারলে 10 মিনিটও করতে পারো, তোমাদের ইচ্ছা। তোমরা যদি করতে পারো ভালো। আর এটাই বলবো। আর প্রত্যেক দিন যদি তুমি 3 মিনিটের উপরে ভিডিও দাও তাহলে আরও ভালো। আর যে 2 মিনিট, 1 মিনিট, ওই ভিডিওগুলোর আসলে ভ্যালু নাই, নাই বলতেই চলে। ওটা তুমি রিলসের মধ্যে ফেলে দাও, শর্ট ভিডিওর মধ্যে ফেলে দাও, ঠিক আছে? আর 3 মিনিটের উপরেরগুলি একটা লং ভিডিওর আওতায় নিয়ে আসো। আর যদি 3 মিনিটের উপরে সকালে একটা দিতে পারো, বিকালে একটা দিতে পারো, তাহলে আরও ভালো। তো এই গ্যাপগুলি 1 ঘন্টা অন্তর অন্তর তোমার লং ভিডিও না দিলেও তোমার রিলস ভিডিও কিন্তু আপলোড করতেই লাগে। তো এই সময়টি আমি মেনটেন করে চলি। অনেক সময় পারি না, তখন আমি দেখি যে হ্যাঁ, আমার এটি কমে যাচ্ছে। তো আরেকটা জিনিস, যেই মানে ফটো, নিজের ফটোটা তুমি একদিন পোস্ট করেছিলে, মনে নেই, অনেক দিন আগে পোস্ট করেছিলে, ওই ফটোটা তুমি গ্যালারির থেকে একদম ডিলিট করে দেবে। কারণ কি, আমরা ভুলে যাই আর অনেকগুলি তার মধ্যে পোস্ট হয়ে যায়। ওই ফটোটা কি আমি পোস্ট করেছি না করেছি আমার মনেই থাকে না, ঠিক তো? ওই ফটোটা আমি আবার রিটার্ন পোস্ট করে দিচ্ছি, ফেসবুক কিন্তু এটা ধরে ফেলে। আমার এটা হয়েছে পেজে, যখন আমি বোনাস অপশনটা পেয়েছিলাম, তো আমি বোধ হয় একটা ফটো আমি দুইবার পোস্ট করেছি, আমার বোনাস অপশনটা যে আর্নিংটা হতো ওটা হোল্ড হয়ে গেছে। তো হোল্ড হলে আবার এটা চালু করতে কিন্তু অনেকটাই কষ্ট বন্ধুরা। তাই বলছি, ফটো কো ভিডিও কো যেটাই ডিলে মানে পোস্ট করার ফলে ডিলিট করে দেবে। আমি